কবিতা আমি আমার মতন, কলমে আশা সরকার, কণ্ঠে আমি চান্দ্রেয়ী। পরাজয় কেউ সহজে মানে না, যুদ্ধ কিংবা প্রেমে। খোলা থাকে ধার তলোয়ারখানি, ছবি আঁকে এক ফ্রেমে। দিনরাত শুধু কাটাকুটি খেলে, শতেক ঘরে হাঁটা, সাঁঝের আলোয় অদেখাই থাকে তোমার হিসাব পাতা। পরাজয় নামে রাজপথে এসে হাতে নিয়ে মোমবাতি, অথবা বিজয় জয় উল্লাসে মিছিলেতে উঠে মাতি। অনুকূল স্রোতে কেউ ভেসে যায়, কেউ হাঁটে বিপরীতে। তুমি যে সেরা এটা প্রমাণিত, এক পেশে যুদ্ধ জিতে। ধন্যবাদ।